মহাবিশ্বের মাঝে একটি গ্রহ পৃথিবী, সেখানে বসবাস সবার। তবে এই পৃথিবী কিন্তু শেষ নয়। এই পৃথিবী ছাড়াও মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছে আরো কয়েক হাজার পৃথিবী। অবাক হলেও এমনটাই সত্যি বলে জানিয়েছেন নাসার বিজ্ঞানীরা। তবে এক্ষেত্রে আরো কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব আছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে আমাদের সৌরজগতের আশপাশে আছে বহু এক্সোপ্ল্যানেট বা বহির্গ্রহ। এর সংখ্যা ৫,০০০-এর বেশি বলে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন। তারা বলেছেন, এই সৌরজগতের বাইরে যখনই কোনো নতুন গ্রহ আবিষ্কার হয় তার তথ্য নাসার আর্কাইভে সংরক্ষণ করা হয়। সম্প্রতি নতুন আরও ৬৫ এক্সোপ্ল্যানেট আবিষ্কার করা হয়েছে। এই নিয়ে নাসার আর্কাইভে ৫,০০০ বহির্গ্রহের তথ্য জমা হলো। মহাকাশ বিজ্ঞানে এটি একটি মাইল ফলক। নাসা এক্সোপ্ল্যানেট সায়েন্স ইনস্টিটিউটের বিজ্ঞানী জেসি ক্রিশ্চিয়ানসেন বলেন, ১৯৯০ সালে প্রথম এক্সোপ্ল্যানেট আবিষ্কার হয়। এই সংখ্যা ক্রমেই সমৃদ্ধ হচ্ছে। এগুলো শুধু সংখ্যা নয়, এক একটি আলাদা পৃথিবী যা সভ্যতার কাছে রহস্য। সেখানে কি আছে বা এগুলোর পরিবেশ কেমন তা জানে না কেউ। নাসার বিজ্ঞানীরা বলেন, আবিষ্কার হওয়া নতুন গ্রহগুলোর বৈশিষ্ট্যে ব্যাপক বৈচিত্র্য রয়েছে, যার কিছুই সৌরজগতের গ্রহের সঙ্গে মেলে না। বহির্গ্রহগুলোর কোনোটি পৃথিবীর মতো শিলাযুক্ত, কিন্তু আমাদের গ্রহের চেয়ে অনেক বড়, যাকে বলা হচ্ছে সুপার আর্থ। কোনোটি মিনি নেপচুন, আবার কোনোটিকে সংশ্লিষ্ট নক্ষত্রের কাছে থাকায় উত্তপ্ত জুপিটার বা বৃহস্পতি বলা হচ্ছে।